বাস্তবায়ন করতে হবে। 2, বর্তমান ট্যাগ সিস্টেমে কর্মরত যতজন ট্যাগ মেম্বার বিভিন্ন অপরাধের সাথে যুক্ত ছিল ও আছে, তাদেরকে একে একে ধরে আইনের আওতায় আনতে হবে। তার আগে তাদের ট্যাগ অবিলম্বে বাতিল করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, এই দুটি দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ পুলিশের ট্রাফিক বিভাগকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে অঙ্গীকারবদ্ধ। পরিশেষে আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকের এই ট্যাগ সিস্টেম এসেছে ঠিক এক বছর আগে, 17ই আগস্ট 2024। এই দিনে প্রেস ব্রিফিং এর মাধ্যমে, যা আরবিজমা সংস্থার মাধ্যমে আয়োজিত হয়েছিল। আমরা জানি এই সংস্থা আমাদের 5ই আগস্টের পরে যারাই ট্রাফিকের দায়িত্ব পালন করেছে এবং এখনো করছে, তারা সবাই এই সংস্থার দাবিদার। আমরা মনে করি এই সংস্থাটির গঠনতন্ত্র পুনর্গঠিত করা হলে আমরা আজ এই অপ্রীতিকর ও অস্বস্তিকর অবস্থায় পড়েছি তা থেকে পরিত্রাণ পাওয়া যেত। সুতরাং আজ থেকে আমরা ট্যাগ মেম্বাররা এই সংস্থাটিকে নতুনভাবে সংস্কারের দায়িত্ব নিলাম এবং স্পষ্ট করে বলে দিলাম, ট্রাফিকে কর্মরত ট্যাগ মেম্বাররা আরবিজমা ছাড়া অন্য কোনো সংস্থার মাধ্যমে আমাদেরকে ব্যবহার করলে আইনি সহায়তার মাধ্যমে শাস্তির আওতায় আনবো। আমরা সাধারণ শিক্ষার্থী আর কোনো অরাজকতা মেনে নিব না। এই অঙ্গীকার করে আজকে প্রেস ব্রিফিং এর সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।